আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে যে খামারি চলে আসছেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে, অনেক পুরনো লেয়ার খামারি। তো ভাই আসছেন লক্ষ্মীপুর জেলা থেকে। লক্ষ্মীপুর জেলা থেকে সকালবেলা আমার এখানে চলে আসছেন কোয়েল পাখি নেওয়ার জন্য। তো এর আগে আমি এক কুমিল্লার এক ভাইকে 0 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দিলাম প্রায় 3000। তো খামারি এসে বসছেন যে রিপন ভাই আপনার সাথে যে কথা হয়েছিল 1000 পাখি নিব, 31 দিন বয়সী শুধু মহিলা পাখি। তো খামারিকে বললাম যে ভাই আপনি বসেন, এরপরে 0 দিন বয়সী কোয়েল পাখিটা দেওয়ার পরে আপনার পাখিটা রেডি করতেছি, কোনো সমস্যা নেই। তো খামারির সাথে অনেকক্ষণ যাবত আলাপ করলাম কিভাবে লেয়ার মুরগিটা পালন করতেছেন, কিভাবে লেয়ার খামার করা যায়, এই বিষয় সম্পর্কে নানা ধরনের তথ্য কিন্তু খামারি আমাকে দিলেন। তো খুবই মজা লাগছিল খামারের মুখে শুনে। তো আমাকে বললেন যে রিপন ভাই আমি কোয়েল পাখিটা নতুন, কোয়েল পাখির ক্ষেত্রে নতুন, তবে লেয়ারের মুরগির ক্ষেত্রে আমি অনেক পুরনো। তো খামারিকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি কিভাবে কোয়েল পাখি পালন করতে হবে। তো বোঝানোর পরে তিনি আমাকে একটা বললেন যে রিপন ভাই এটা তো কোয়েল পাখি তো অনেক সহজ সিস্টেম, আমাদের লেয়ার মুরগি আরও অনেক কঠিন। তো এটা মূলত আসলেই কঠিন। আর যারা লেয়ার মুরগিটা পালন করে থাকে তারা কিন্তু কোয়েলে এসে খুবই দ্রুত সফলতা পেয়ে যায়। দেখা গেছে যে লেয়ারের যে রুলস, যে নিয়ম, ওই নিয়মগুলোই কিন্তু কোয়েলের মধ্যেই একেবারেই সেম। দেখা যায় যে কোয়েল থেকেও লেয়ার কিন্তু আরও খুব সেন্সিটিভ। তো ওই জন্য খামারি আমাকে বললেন যে আমার জন্য কোয়েলটা কোনো সমস্যার বিষয় না, এবং কি ভ্যাকসিনেশনের বিষয়ে আমাকে কিছুই বলার দরকার নাই, আপনি আমার ওই সম্পর্কে অনেক আইডিয়া আছে। তো খামারিকে সম্পূর্ণভাবে কোয়েল পাখিগুলোকে দিয়ে দিলাম। তো অনেকে যারা লক্ষ্মীপুর জেলা থেকে আসবেন ভাবনা করছেন, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কিন্তু লক্ষ্মীপুর রামগঞ্জ দিয়ে খুবই সহজে আসা যায়। এটা অনেকে মনে করতে পারেন যে কোয়েল খামারটা কোন জায়গায়। এই কোয়েল খামারটা হচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি থানা, আপনাদের রামগঞ্জ থানার পাশে। যারা লক্ষ্মীপুর থানায় আছেন আপনাদের রামগঞ্জের পাশের থানায় হচ্ছে শাহরাস্তি থানা। আপনারা খুব সহজে কিন্তু কোয়েল খামারে চলে আসতে পারবেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে। একেবারে পিওর মহিলাটা কিন্তু খামারিকে দেওয়ার চেষ্টা করেছি। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির সুনাম কিন্তু সামনে দিন দিন বয়ে যাচ্ছে যে রিপন ভাই আমি আপনার এখান থেকে পাখি নিয়েছি এবং কি আপনার এখান থেকে পাখি নিয়ে ভালো পাখিটা পাইছি। তবে আমি আরেক জায়গা থেকে কিছু পাখি সংগ্রহ করছিলাম, আপনার কাছে ফোন দিয়েছি, আপনার এখানে একটু সিরিয়াল ছিল, এরপর আমি আরেক জায়গা থেকে সংগ্রহ করছি, আমার পাখিটা ভালো দেয়নি, আপনাকে এই বছর আমাকে ভালো কোয়ালিটির পাখিটা দিতেই হবে। তো এরকম কিন্তু খামারের রিপোর্ট আমি পাচ্ছি। তো এই পাখির রিপোর্টটা পেয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে যে এই বিষয়টা। আমি কিন্তু এটাই চাই যে একটা খামারিদেরকে ভালো মানের এবং কি ভালো কোয়ালিটির এই গ্রেডের কোয়েল পাখিটার বাচ্চা দেওয়ার জন্য। আপনি এটা খেয়াল করুন যে কোয়েল পাখির ক্ষেত্রেও কিন্তু গ্রেডিং হয়, ছোট বড় হয়।
ভিডিওর মধ্যে খেয়াল লাগবে তো বললে থাকে।
তো দেখা যায় যে আমি কিন্তু ওই ছোট বড় পাখিটা খামারিদেরকে দিচ্ছি না, একেবারে গ্রেডিং করে বাছাই করা পাখিটা একটা একটা করে মহিলা পাখি বাছাই করে 2 থেকে 3 বার পাখি বাছাই করার পরেই কিন্তু খামারিদের মাঝে মহিলা পাখিটা বিতরণ করা হয়। তো এই হ্যাচারিটা কিন্তু আজকে একদিনের না, আজকে থেকে প্রায় 7 বছর যাবৎ এই কোয়েল হ্যাচারি খুবই পুরনো হ্যাচারি। যে মানের কোয়েল পাখিটা দেওয়া উচিত ওই মানের পাখিটাই কিন্তু দেওয়া হয়। আপনাদেরকে কোনো বি গ্রেড বা সি গ্রেডের পাখি দেওয়া হয় না, ছোট বড় পাখি দেওয়া হয় না, একেবারে গ্রেডিং করা ভালো মানের দেওয়া হয়। আপনারা যারা নতুন দেখতেছেন আপনারা কিন্তু চ্যানেলে ঢুকে আমার পরবর্তী বা ভিডিওগুলো দেখে আসতে পারেন, খামারের রেসপন্স কী দিচ্ছে এই বিষয়গুলো জেনেও কিন্তু আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে 0 দিন বয়সী থেকে শুরু করে 3 বয়স পর্যন্ত এর ভিতরে যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা অর্ডার করতে পারেন। যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে রয়েছেন আপনারা খুব সহজে খামার থেকে এসে দেখে বুঝে নিতে পারেন। আর যারা অন্যান্য জেলা থেকে নেবেন আপনারা কিন্তু অগ্রিম অর্ডার করতে হবে, পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করা হবে। দেখা যায় যে যারা দক্ষিণ অঞ্চলে, যারা দক্ষিণ পশ্চিম অঞ্চলে রয়েছেন, বরিশাল, খুলনা, যশোর ওই অঞ্চল থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। পরিবহনের মাধ্যমে কিন্তু আপনাদের নিজ গন্তব্যে কোয়েল পাখিটা পৌঁছে দেওয়া যাবে। আরেকটি বিষয় বলে রাখি, ওই যারা দূর থেকে আসতে চাচ্ছেন না, যে ভাই আমি অন্য জেলা থেকে বলছি, যে কয়টা জেলার নাম আপনি বলছিলেন এর বাহিরের জেলা, তাহলে কিন্তু আপনাকে ফুল পেমেন্টটা আগে করতে হবে, বাকিটা পরিবহনের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেওয়া যাবে। আর যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, আপনারা কিন্তু অল্প কিছু টাকা, যাদের 500-1000 পিস পাখি, আপনারা কিন্তু 500-1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা খামারে এসে পাখি নেওয়ার সময় করে পাখি নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।